Hello guys, good morning. আজকে অনেক সকাল সকাল আমি ঘুম দিয়ে উঠেছি, প্রায় তখন বাজে 7:30। বেসিক্যালি আমি এত সকালে ঘুম দিয়ে উঠি না, তো ওঠারও একটা কারণ আছে। প্রায় 2 বছর হয়ে গেছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাট এখনও পর্যন্ত আমি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা নিইনি। তোমরা শুনলে হয়তো হাসি পাবে, বাট আমি এতটাই ল্যাদখোর যে এখন আমার মনেই হয়নি যে আমি সার্টিফিকেটটা নিতে যাব। তো আচানক কালকে প্ল্যানিং হলো যে সার্টিফিকেটটা নিতে যাব। তো ঝটঝট আমি ড্রেস পরে আর ছাতু গুলিয়ে খেতে লাগলাম, কারণ কি কতক্ষণ টাইম লাগবে না লাগবে সেটা তো আমি জানি না। তো ছাতুটা খেলে কিছুক্ষণ হয়তো পেটে থাকবে, তো তাই জন্য ছাতুটা গুলে খেয়ে নিলাম। তো খুব একটা ছাতু পছন্দ না, বাট পেটটা ভরা থাকে অনেকক্ষণ, তো তাই জন্য খেয়ে নিলাম। দেন আমি রেডি হয়ে পড়লাম। রেডি বলতে একটু লিপস্টিক, আইলাইনার, সরি আইলাইনার না, লিপস্টিক আর ইয়াররিং পরে নিয়েছি, কারণ কি একটু সেজে গুজে না গেলে হয়, সেই পুরোনো দিনের অনেক স্মৃতি আছে, তো একটু ফটোও তোলার ছিল, তো ভাবলাম একটু ভালো মতো রেডি হয়ে নিই। আর কলেজের সিনিয়র স্টুডেন্ট বলে কথা। তো তারপরে সানগ্লাস পরলাম। সানগ্লাসটা অপশনাল ছিল, ইচ্ছে ছিল না পরার, বাট শুনলাম বাইরে প্রচণ্ড রোদ, তো ভাবলাম পরে নিই। এমনিও খুব একটা পরা হয় না, আমি সানগ্লাসে অতটা কমফোর্টেবল ফিল করি না, তো তাও পরে নিলাম। তো পরে বাইরে যখন বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিলো হ্যাঁ ভালোই করেছি আমি সানগ্লাসটা পরে, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর গরমও ছিল। এত সকালবেলা এত রোদ হয় আমি বুঝতে পারিনি। তো তারপর আমি আর আমার ফ্রেন্ড অটোতে বসে চলে গেলাম হাজরায়, কারণ আমাদের কলেজটা হচ্ছে ঠিক হাজরা মোড়। তো অটো থেকে নেমে আমি ডিরেক্ট পৌঁছে গেলাম কলেজের সামনে। এই সেই আমার সেই অনেক স্মৃতি এই কলেজে জমানো। তো ভাবলাম একটা ভিডিও ক্রিয়েট করবো, বাট দেখতেই পেলে ভিডিওটা নষ্ট হয়ে গেল। যাই হোক, তো অফিস রুমে গেলাম, জিজ্ঞেস করছিলাম যে কবে সার্টিফিকেটটা দেওয়া হবে না হবে, কারণ আজকে আমি নর্মাল জিজ্ঞেস করতেই এসেছিলাম বেসিক্যালি। তো তার ডকুমেন্টগুলো নিয়ে এসেছিলাম যদি পেয়ে যাই। তো উনি বললো কি যে 10টা বেজে গেছে, হবে না, তো কালকে 8:30টায় আসতে। তো কালকে 8:30টায় আবার আসতে হবে। তো ভাবলাম কি যে আশুতোষে যাওয়া যাক, কারণ এখানেই মেন আমাদের স্মৃতি, যোগমায়ায় কোনো স্মৃতিই নেই। তো কারণ আমরা সব ক্লাস এখানেই করতাম, এখানেই হুল্লোড় মজা সব কিছু এখানেই ছিল। তো তারপরে বেরিয়ে পড়লাম, একটু কলেজের বাইরের দিকটা ঘুরছিলাম, ঘুরে গাড়ে ও বাড়ি চলে গেল। তারপর আমি অটো করে একা একা বাড়ি চলে এলাম। তো আজকের দিনটা প্রচণ্ড গরম গরম ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।